হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি গ্রামের একটা সরকারি মেলায়। আর এই মেলাটা বসেছে যোগেশগঞ্জ গ্রামে। তো মেলায় অনেক রকমের স্টল দেখতে পাচ্ছি, আর স্টলের পাশ দিয়ে কিনারায় যেতে যেতে দেখতে পাচ্লাম বিভিন্ন যেসব সমিতি আছে সেই সমিতি থেকে স্টলগুলো নিয়ে বসেছে তারা। এবার এগুলো এসেছে বিভিন্ন গ্রাম থেকে, তো তাদের এক একটা নাম্বার দিয়ে দিয়ে স্টলগুলো বসিয়েছে। দেখুন দেখুন গ্রামের স্বপ্ন নামে একটা সমিতি। আর এটা তো দেখতে পাচ্ছি খালি, কিছু চপ টপ এইসব রেখে দিয়েছে।
নাকি তোমার পুরস্কারের ব্যবস্থা কিছু আছে নাকি? হ্যাঁ, এভাবে দোকান টোকান দিলে সবাই আগে দিয়ে কালীতলা বনশ্রী সংঘ প্রাথমিক সমবায় সমিতি লিমিটেড।
এটা দেখতে পাচ্ছি মম সুন্দরবন এস এইচ জি সমিতি, প্যান্ডেলের বেল নারী প্রগতি সংঘ। এটা বিভিন্ন জায়গা থেকে তারা বিভিন্ন স্টল নিয়ে এসেছে। ইতু স্বনির্ভর গোষ্ঠী, এও চপের শিল্প। তো এখানেও আছে কিছু হস্তশিল্প। বিষপুর নারী কল্যাণ মহিলা সংঘ।
এটা কি পুরস্কারের ব্যবস্থা আছে? বলছে এভাবে দুই করলে পুরস্কারের ব্যবস্থা আছে নাকি? এক একটা জায়গা থেকে আসা, তাই তো? বলছি এক একটা গ্রাম থেকে আসা এটা।
হ্যাঁ, কি বলছেন?
বলছি এই যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, স্টলগুলো,
কোন সংঘ?
সংঘ মানে এটা সমিতি।
হ্যাঁ, সমিতি।
ও মানে এতে কি পুরস্কারের ব্যবস্থা আছে?
হ্যাঁ
বলছি প্রাইজের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আছে তো।
ও, এগুলো সব কি নিজেদের বোনা, তাই তো?
তো মাইকের প্রচণ্ড সাউন্ডের জন্য কারোর সঙ্গে তেমনভাবে কথা বলা যাচ্ছে না, খুব জোরে চিল্লিয়ে কথা বলতে হচ্ছে।
সব নিজেদের বোনা।
তো তোমরা ভিডিওটা পুরোপুরিভাবে দেখো এবং তা কোথায় কীভাবে কারা কারা এসেছে কোন গ্রাম থেকে সেটা এই বড় বড় ব্যানার দেখলে বুঝতে পারবে। দেখুন এক একটা গ্রাম থেকে এসেছে রূপমারি রূপকথা মহিলা সংঘ, প্রাথমিক সমবায় সমিতি, যোগেশগঞ্জ নারী কল্যাণ সমিতি, স্বনির্ভর সপ্তাহ পালন, হাতের তৈরি বিভিন্ন ধরনের আচার নাম্বার দেওয়া আছে। এসএসজি গ্রুপের সান্দেলের বিল সমবায় সমিতি, রাধাকৃষ্ণ শিল্পালয়, তারা এনেছে বিভিন্ন ধরনের বাঁশের তৈরি জিনিস। বেশ গুছিয়ে গাছিয়ে রেখেছে কি সুন্দর করে বাঁশের তৈরি জিনিসগুলোকে।
খাঁটি গুঁড়ো মশলা, গুঁড়ো মশলার স্টলে আছে কিছু জিনিস, এখানে চাল, ধান, আলোর দিশা এস এইচ জি, আলোর দিশা স্বনির্ভর দল, সিধারকাঠি, হিঙ্গলগঞ্জ, উত্তর চব্বিশ পরগনা। এটা তিথি এস এইচ জি, গ্রামের স্বপ্ন, গোবিন্দবাটি আলোর সন্ধানে। মানটা এস এইচ জি, এরা বিভিন্ন ধরনের ফুলের, পুতুলের সব রকম কালেকশন রেখেছে। এরা রেখেছে sari collection. Mohini S H G, এটাও গোবিন্দবাটি আলোর সন্ধানের গ্রুপের থেকে। বিভিন্ন গ্রুপ তারা একত্র বড় বড় স্টল দিয়েছে। একটা গ্রুপের তারা নাম রেখেছে। তারা চাল, ধান, গাছের চারা, দানা ইত্যাদির কালেকশান রেখেছে। বিভিন্ন প্রকল্পের বিভিন্ন নামের ধানের কৌটোর ভিতরে ঢুকিয়ে রেখেছে। সুন্দরবনের ছোটো ছোটো চারা পাওয়া যায়, সেইগুলো এই কেওড়া প্রভৃতি চারা, কাঁকড়া গাছ, এই ধরনের গাছ জীবনে নাম শুনিনি। কৃষি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
তো এটা কৃষি বিকাশ মন্ত্রণালয়, এখানে দেখতে পাচ্ছি কৃষি বিষয়ে বিভিন্ন প্রকল্পগুলোর ছবি দেওয়া আছে। এটা চিকিৎসা বিষয়ে দুজন সেবিকা ওখানে বসে আছে। এই স্টলে বিভিন্ন কাপড়ের এবং চামড়ার কিছু কারুকার্য ব্যাগ তারা বানায়, সেই সব কালেকশন তারা রেখেছে। এটা হাঁস মুরগি গবাদি পশু বিষয়ক, এখানে বিভিন্ন পশু পাখির চিকিৎসা বিষয়ক হেল্প সেন্টার তৈরি করেছে। বিভিন্ন রোগ সম্পর্কে তারা সব পরামর্শ দেবেন।
তো যেহেতু মেলাটা দিনের বেলা অনুষ্ঠিত হচ্ছে, তো সেই জন্য প্রচুর লোক কম। সন্ধ্যাবেলা সবাই আসবে, কারণ সবাই গ্রামের দিকে বিভিন্ন কাজকর্মের সঙ্গে ব্যস্ত। তো কাজকর্মের সঙ্গে ব্যস্ত থাকার জন্য সেই উপলক্ষে কেউ আসতে পারেনি।
তো কিছু লোক হাট বাজার করার ফাঁকে এসে মেলাটা দেখা যাচ্ছে কি হচ্ছে কি বৃত্তান্ত। তো গাইস, এই মেলাটার ছোট্ট একটা ঝলক তোমাদেরকে দেখালাম। তো আবার কখনো আসবো ফিরে, আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো আইটেম নিয়ে। তো ভিডিওটা এখানেই এইভাবেই শেষ করলাম।